আমরা অন্যকে যা বলি বা অন্যের সাথে যা করি সেগুলো আসলে আমাদের নিজেদের ব্যক্তিত্বেরই প্রতিনিধিত্ব করে। ধরুন কেউ আমার সাথে খুব বাজে ব্যবহার করলো, কিন্তু তা সত্ত্বেও আমি যথাসম্ভব বিনয়ের সাথে তার কথার প্রত্যুত্তর দিলাম। এতে কিন্তু এটা প্রমাণ হয় না যে ওই মানুষটির অবস্থান আমার চেয়ে অনেক উপরে, তাই আমি ভয় পেয়ে তাকে অনেক সম্মান দেখাচ্ছি। ভয় থেকে যে সবসময় সম্মান উৎসারিত হয়, এই আমাদের খুবই ভুল ধারণা। আমি অন্যের সাথে বিনয়ী আচরণ করতে পারি, বিনয়ী হতে পারি, এই কারণেও যে আমি নিজে একজন ভালো মনের মানুষ, তাই অন্য কেউ আমাকে সম্মান না করলেও আমি তাকে ঠিকই সম্মান করি। অনেকে আবার এমনটিও মনে করে যে বিনয় কিংবা মার্জিত আচরণ বোধহয় মানুষের দুর্বলতা। যদি একজন মানুষ সবল হতো তাহলে তার সবসময় এত বিনয়ী হওয়ার প্রয়োজন পড়তো না। এটিও আসলে একটি ভুল ধারণা। আমি যদি সবসময় কারো প্রতি বিনয়ী থাকি, মার্জিত আচরণ করি, সেটি বরং আমার সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা। শক্তিমত্তা এই কারণে যে আমার আচরণ অন্যের দ্বারা প্রভাবিত নয়, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। একজন আমাকে একটি গালি দিলে আমি তাকে উল্টো দুটো গালি যদি দেই, তাতে আমি আসলে জিতব না, বরং এটিই প্রমাণিত হবে যে আমার ব্যক্তিত্ব একদমই ভঙ্গুর ও হালকা, আমাকে খুব সহজেই প্ররোচিত করা যায়। অথচ আমাকে একজন 10টি গালি দিলেও যদি আমি তার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করি, এটি দিনের আলোর মতো প্রমাণ হয়ে যাবে যে আমি আসলে একজন ভালো মানুষ। আমার ভালো মানুষই কোনো আপেক্ষিক বিষয় নয়।